Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে আর আমার নতুন একটা দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আমার S.C Family-তে সবাইকে welcome. তো আজকে হলো শুক্রবার। তো শুক্রবার দিনের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। ঘুম থেকে উঠলাম মাত্র। তো এখন ব্রাশটা নেব হাতে, ব্রাশ তো নিয়ে নিয়েছি অলরেডি। এখন চুল উল আঁচড়াবো, আঁচড়ে আর কি, আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, যা করি তা। আর সকালবেলা উঠলাম, উঠে দেখি মা স্নান টান করে নিয়েছে। মা গেছে এখন ছাদে অল্প কাপড় মেলতে। আর আমি উঠেছি ঘুম থেকে, উঠে এখন মুখ ধুবো, মুখ ধুয়ে চা বসাবো, এই আর কি। আর আজকে মনে হয় রান্না বান্না সেরকম হবে না, যেহেতু গতকাল রাতে মাটন এনেছিলাম, তো মাটন রয়েছে, মাটনের তরকারি রয়েছে। আর রয়েছে মা মাছের বলছি, ডালের যে বড়া করেছিল, ডালের বড়াও রয়েছে। তো সেরকমভাবে মনে হয় আজকে আর রান্না করতে হবে না দুপুরবেলা। অল্প স্বল্প ডাল যদি ম্যাম তো ঘরে থাকবে, আমার তো মাটন যেটা আছে ওটা দিয়ে আর ডালের বড়া দিয়ে হয়ে যাবে। আর কাল তো তোমাদেরকে বলেইছিলাম যে আমাদের মাটন, আমি এনেছিলাম মাটন আর মা এনেছিল মাছ। তো মাটন রান্না হয়েছিল আর মাছ তো রান্না হয় নাই, আর ডালের বড়া আর মাটন রান্না হয়েছিল, তো এইগুলোই রয়েছিল। আর মাছটা মনে হচ্ছে দুপুরে না করলেও হবে, যেহেতু দুপুরে তো আমি আর ম্যামই থাকবো, আমি তো লাঞ্চে অল্প নেবো, আর ম্যাম থাকবে একবার, সেরকমভাবে অল্প স্বল্প তরকারি থাকলেই হয়ে যায় আর কি। তো এখন আর মাছও রান্না হবে না, মাছ হয়তো রাতে দেখি রান্না হয় কিনা না। আর যা আলসি লাগে না রান্নাবান্না করতে, মানে বিরক্ত লাগে আর কি, কি বলবো। তো যাই এখন কি ব্রাশ টাশ করি। আর এদিকে দেখো মা স্নান করেছে, স্নান করে মার কাপড় মা ধুয়ে দিয়ে দিয়েছে, ধুয়ে দিয়ে এখন মেলে দিচ্ছে। আর আমি এখন বানাবো চা। আর দেখি কি মানে রান্না শুধু ভাত করলে হবে মনে হয়, তরকারি কিছু লাগবে না আশা করি আর কি। দুজনই খাবো, আর কি রান্না করবো, তো ভাত রান্না করলেই হয়ে যাবে। আর দুপুরে যদি ম্যাম যদি কিছু খেয়ে খায় তাহলে ডাল টাল কিছু যদি বানিয়ে খায় তাহলে খাবে, আর না হলে নিয়ে আর কি। তো মার তো স্নান টান শেষ, মা এখন বেরোয় যাবে, শুধু ব্রেকফাস্ট করা বাকি রয়েছে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি চা। আর চার মধ্যে ব্রেকফাস্টে কি করবো, চার মধ্যে ইয়ে রেখেছি, মানে পরোটা ছিল, রেডিমেড পরোটা, রেডিমেড পরোটাটা ছিল ওদিন নিয়েছিলাম আমি, তো রয়েছে ওটা রেডিমেড পরোটা তিন চারটার মতো রয়েছে। তো ওই পরোটা দিয়ে বিস্কিট আছে, এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা হয়ে যাবে আর কি। তো সেরকম অন্যবার তো আর সেরকমভাবে আমরা রুটি টুটি করি না, টাইম লাগে অনেকটা, তো সেই জন্য আর করি না আর কি। তো এই দেখো এখানে আমি তাওয়া বসিয়ে দিলাম, আর অল্প তেল দিব, তেল দিয়ে রেডিমেড পরোটাটা সেঁকে নেব। তো যাই হোক, অনেকই সুবিধা হয়ে যায় আমাদের জন্য এরকম রেডিমেড কিছু আসলে, তো আর কি। তো এই যে দেখো ডালের তেল দিয়ে এই যে এই পরোটাটা এনেছিলাম, একটা আছে ময়দার, একটা আছে আটার, তো এটা আটার ছিল, তো এটা তিন চারটা রয়েছে। তো ভাবলাম যে আজকে ব্রেকফাস্টটা এটা দিয়ে না হয় করে নিই, আর বাকিগুলা মানে বিস্কিটও আছে, বাস এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো এই দেখো কতগুলো তেল দিয়ে দিয়েছি, একসঙ্গে দুটা করে দিচ্ছি, একসঙ্গে দুটা করে ভাজছি, যেহেতু তেল দিয়ে দিচ্ছি বেশি, তো একসঙ্গে ভাবছি দুটো করে ভাজছি।
তো আজকের দিনটা তো আমি এখন থেকে স্টার্ট করে দিলাম। আর এখানে বসালাম চা। আর আজকে শুক্রবার, কালকে হবে শনিবার, তাহলে তো কালকে, আজকে যদি বিকেলবেলা আর রান্না হবে, আর না হয় যদি রান্না না হয় দেখা যাক রাত্রে কি হয়। মাছগুলো আছে, মাছ দিয়ে হয়তো রাতের বেলা কিছু হবে, দুপুরে আর সেরকম রান্না হচ্ছে না। আর আজকে তো শুক্রবার, আর কাল শনিবার, রবিবারে মনে হয় পাম্মি আসতে শনিবার, আজকে শুক্রবার বলছি, এতক্ষণ থেকে ভুল ভুল বলে যাচ্ছি আমি। আজকে কি বার? হ্যাঁ হ্যাঁ, শুক্রবারই, শুক্রবারে আমি বারবার ভুলে যাচ্ছি শুক্রবার না কি বার। হ্যাঁ, তো যাই হোক, আমি এডিটিং করছি আজ শুক্রবারই, তো তোমাদের তো কাল দেবো, শনিবার সকালে তোমরা ব্লগটা পাবে। তো এখন এই দেখো আমি দুটো ইয়ে করে নিচ্ছি। তো শনিবার কাল মনে হয় পাম্মি আসার কথা, দেখি কি হয়। আর এই দেখো এখানে চা ফুটে গেছে, আর এদিকে আমি পরোটাও সেঁকে নিচ্ছি। আর পাম্মি মনে হয় শনিবারে আসবে, আসার কথা, আমি জানি না, মা বলেছিল নাকি দিদির সাথে কথা হয়েছে, পাম্মি শনিবারে আসবে। ম্যামেরও স্কুল খুলে যাচ্ছে নেক্সট উইক থেকে, পাম্মিরও স্কুল খুলে যাচ্ছে। তারপরে দিকে আমাদের শিডিউল কিন্তু পুরোটা চেঞ্জ হয়ে যাবে। এখন যেরকম মানে আরাম করছি আর কি। আর এবারের উইন্টার ভ্যাকেশনটা মনে হচ্ছে তাড়াতাড়ি চলে গেছে। এবারে উইন্টার ভ্যাকেশন সে আস্তে ধীরে যায়নি, তাড়াতাড়ি কখন চলে গেল, মানে রেস্ট পাই না এরকম হয়ে গেল আর কি। তো এই দেখো এখানে তো কড়াই তরকারি নেই, কোথায় রাখলো বা তরকারি। তো এই তো এখানে আছে মাটনের তরকারি অল্প, আর ম্যাম যদি কিছু ডালের বড়া রয়েছে, ম্যাম যদি কিছু খায় তাহলে খাবে আর কি। তো চলো চাটা বেড়ে চাটা খাওয়া স্টার্ট করে, তো চা খেতে বসে গেছি। চা খাবো, চাটা খেয়ে ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর না হয় যাব অফিসের জন্য বেরোবো আর কি, রেডি রেডি হবো, অফিসের জন্য বেরোবো। আর আমি এখানে চা খাচ্ছি, মা এখানে রেডি হচ্ছে, মাও চা খাবে, মা রেডি হচ্ছে আর আমি খাচ্ছি চা। তো আজকের দিনের ব্লগটা তো এখন থেকে স্টার্ট করলাম, কতদূর নিয়ে যাব বলতে পারছি না, বুঝতেও পারছি না কতদূর নিয়ে যেতে পারি। তো চলো খাওয়া দাওয়া করে রেডি হই। তো এই দেখো রেডি হয়ে গেছি, চার্জার টার্জার নিয়ে যাই, চার্জারটা নিয়ে যেতে হয় কখনো মানে অফিসে, মানে কখনো যদি চার্জটা শেষ, চার্জারটা আমার ব্যাগে সবসময় থাকে, যেখানে যাই চার্জার সঙ্গে থাকি আর কি। তো এখন যাবো, এখন মোজা টোজা পরবো। শিলংয়ে তো ফেব্রুয়ারি মান্থ, তারপরে তো মোজা টোজা না পরলে মনে হয় জানি কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে আর কি। তো এই দেখো মোজা টোজা নিয়ে, মোজা টোজা পরে রেডি হয়ে যাচ্ছি, এখন বের হয়ে যাবো। তো আজকে অল্প বিশাল মার্কেটেও যাওয়ার আছে, তো বিশাল মার্কেটেও যাবো। তো বের হয়ে যাচ্ছি আমি, যাবো এখন অফিসে যাবো, অফিস থেকে গিয়ে বিশাল মার্কেটে বেরোবো অল্প।
গুড আফটারনুন সবাইকে। তো এখন আমি অফিস থেকে বেরোবো। ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করলাম, স্টার্ট করে তারপরে দিকে আর আসার সময় আর তোমাদেরকে দেখাই না, যেহেতু ভিডিও করে রাস্তাতে ভিডিও করা সম্ভব না বা ভালো লাগে না, তো সেই জন্য রাস্তাতে আমি ভিডিও করি না। তো এখন আমি বেরোবো, তো এখন বেরোবো, বেরোয় অল্প বিশাল মার্কেটের দিকে যাব। বিশাল মার্কেটের দিকে গিয়ে কিছু কেনার আছে, বিশাল মার্কেটে যাব, বিশাল মার্কেট থেকে ডাইরেক্ট ঘরে যাব। গিয়ে বিশালে যাব, বিশাল মার্কেট থেকে গিয়ে বের হয়ে তারপরে না হয় গিয়ে ঘরে যাব গিয়ে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা যারা তোমরা নতুন আছো, যারা আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে যেও। তো চলো সঙ্গে থাকো।
তো চলে আসলাম বিশাল মার্কেটে। তো ঘরের জন্য অল্প চায়ের কাপ, তারপরে এইসব এসব এক দুটো জিনিসের কি কি নেবো, ছুরি, গ্যাসের লাইটার, তারপর দিকে চায়ের কাপ, এইসব কিছু কেনার আর কি। আর বিশাল মার্কেটে আসলেই মানে এইটা দেখবো, ওইটা দেখবো, এই দেখবো, সেই দেখবো, মানে একটা ইন্টারেস্ট জেগে যায় আর কি বিশাল মার্কেটে। সেই জন্য আমি যে আসতে চাই না, নিতে আসি একটা, নিয়ে যাই কি কি। আর কতক্ষণ লাগে বিশাল মার্কেটে আসলে একটা জিনিসের জন্য 2-3 ঘন্টা তো লাগেই। এক তো তুমি একটা জিনিস নিতে আসবো আর ওইটা ওইটা হাতাবো, ওইটা দেখবো, ওইটা কি করবো, তারপরে এসে আবার লাইনের মধ্যে বিল পে করতে এসে দেখো কত লম্বা লাইন, কোনো লাইনই ছোট নেই। তো চলো আর ঘরে গিয়ে না হয় দেখা হচ্ছে। তো চলে আসলাম ঘরে, এসে বসিয়ে দিলাম চা, রেডি মানে ফ্রেশ ট্রেশ হলাম, কাপড় চোপড় চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন আসলাম চা বসাতে। তো ভাবলাম যে চা বসিয়ে দিই। আর আমি মানে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি অফিস থেকে এসে, মাও দেখে এসে গেছে অফিস থেকে এসে দেখি। আর মাও আজকে তাড়াতাড়ি এসছে অল্প, আমিও তাড়াতাড়ি এসলাম আর কি। তো এই দেখো এখানে আমি চা বসিয়ে দিচ্ছি, আর ম্যামকে বলেছি তুই চাটা বার, আমি অল্প যাই গিয়ে মুখ টুক ধুই গিয়ে। তো বলছে ঠিক আছে। তো এখন চা বাড়ছে, আর মা আসার সময় খাওয়ার কিছু নিয়ে এসছে আর কি চায়ের সাথে। আর দুপুরবেলা ম্যাম আজকে ডাল করেছিল, আর ঘরে তো রয়েছিল ডালের বড়া, আর মাটনের তরকারি রয়েছিল। আর কাল যে মাছ এনেছিল মা, মাছটা ভাজা করে রেখে দিয়েছিল। মাছ তো আর খাওয়া হয়নি, তো মাছ ভাজা রয়ে গেছিলো। তো ডাল আছে যখন ডাল মাছ ভাজা এ দেখে নেবো। আর আমি তো বলেছি মাকে, আমি তো ডাল উল কিছু খাবো না, আমি শুধু মাছ ভাজা দিয়েই খাবো। মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রাতের বেলা তো বেশি খাইও না, তো সেই জন্য ভাবলাম যে না, রাতের বেলা মাছ ভাজা দিয়ে খেয়ে নেবো। তো আমাদের চাটা খাওয়া শেষ, তো শুয়ে শুয়ে টিভি দেখছি। আর এই দেখো এখানে পুচকিগুলোও কি সুন্দর ঘুমিয়ে আছে ওরা, আমাদের পাশে এসে দুই ভাই ঘুমিয়ে আছে, কি সুন্দর দেখো। তো এখন আমাদের আর রান্না বান্না হবে না, ম্যাম শুধু কি করবে, ম্যাম বলেছিল মাছের ঝোল করবে নাকি, তো ম্যামকে বলেছি না, শুধু মাছের ভাজা থাকলেই হবে, মাছ ভাজা দিয়েই খাবো, মাছ ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো বলছে ঠিক আছে, ও ভাত করে নিয়েছে, এখন শুধু মাছগুলোকে ভাজার এগুলোকে গরম করবে, গরম করে আমরা খাওয়া স্টার্ট করে দেবো আর কি। আর কি, আর কিছু নেই। তো চলো আর না হয় খাওয়া দাওয়া করে বা করতে সময় দেখা হচ্ছে। আজকে ব্লগটা তো বেশি লম্বা হবে না, আর অল্প স্বল্প যাবে আর কি। তো চলো সঙ্গে থাকো।
তো এখানে ম্যাম এখানে গরম করতে গিয়েছে, তো বলেছিল তরকারি করবে নাকি, তো আমি বলছি যে তরকারি করতে লাগবে না, বড়াগুলো মাও বলেছে বড়া গরম করে নে। আর রাতের বেলা আমরা বেশি খাইও না। তো এই দেখো ডালের বড়া ছিল, এটা গরম করছে। আর রয়েছে মাছ, মাছও গতকাল মা এনেছিল, ভাজা করে রেখে দিয়েছে মাটনের জন্য। তো মাছ এখানে আমি ম্যাম ভাজা ভাজা করবে না, গরম করতে বলছি, কারণ ঠান্ডা ঠান্ডা আবার ভালো লাগে না। তো ম্যামকে বলছি মাছ বের করে আর বড়া বের করে গরম করে নে, অল্প স্বল্পই খাবো, পেঁয়াজ লঙ্কা মাছ ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই না? তো এই দেখো মাছগুলো রয়েছে, তো এখানে রয়েছে কয়েকগুলো, মানে অনেকটাই রয়েছে মাছ, 7-8 পিসের মতো তো রয়েছে মনে হয়। তো এখন আমরা তিনজন খাবো, কাল দুপুরে আবার এটা দিয়ে তরকারি করে দেবো। আর এই দেখো ম্যামকে বলছি আমি যে আমার জন্য ভাত বাড়লে অল্প করে অল্প কটা বাড়তে। আর সত্যি রাতের বেলা একদম খাওয়া যায় না, রাতের বেলা কেন কি হয় একদমই খাওয়া যায় না, অল্প স্বল্প খেলেই বা শেষ। তো ও এখানে গরম করুক, আমি গিয়ে বসে গিয়ে গরম করে ভাত এনে দেবে, তো ভাত খাবো বাসই আর কি। আর সেরকম তো রান্না বান্না হবে না। আর এদিকে দেখো পুষির বাচ্চাগুলো কোথায় গিয়ে বসেছে, এখানে গিয়ে উপরে উঠে বসে রয়েছে। এখন বড় হচ্ছে তো অল্প, আর ওদের খাওয়া দাওয়া মাছ টাছ তো এখনো খায় না, মাছ টাছ তো এখন চিনেই না, মানে মাছ টাছ কি আর কি। তো এই দেখো এখানে বসে বসে টিভি দেখছে, আর টিভি দেখছে, আর এখানে বসে বসে বাস দুজন বসে রয়েছে। মাছের গন্ধ টন্ধ এখন আর সেরকম বুঝে না, ওদের শুধু ক্যাট ফুড লাগে আর দুধ লাগে, এই হলে ওদের খাওয়া হয়ে যায়। আর মাছ দিয়ে এখন অভ্যস্ত করি নাই, যেহেতু মাছ দিয়ে অভ্যস্ত করলে আবার প্রবলেম, নাহলে মাছ মানে মাছ ছাড়া খাবে না। তো এখন বাচ্চা তো সেই জন্য ক্যাট ফুড আর দুধ এগুলোই দিই। তো আস্তে আস্তে বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে তারপর না হয়তো মাছ তো খাবে, তো সেই জন্য দেই না আর কি, মাছ দেই না, যাতে বড় হয়ে যায় তারপর না হয় মাছ। আর আজকাল বিড়ালের গলায়ও কাঁটা লেগে যায়, এই লেগে যায় সেই লেগে যায়, সেই জন্য ছোটবেলা থেকে মাছ দিচ্ছি না। চলো এখন গিয়ে খেতে বসি, আমাদের ভাজা হয়ে গেছে, ম্যাম ডাকছে এখন। এই দেখো এখানে আছে মাছের ডিমের বড়া, মাছের ডিম কাল কখন থেকে মাছের ডিম মাছের ডিম বলে যাচ্ছি। ইয়ে যে কি ডালের বড়া, আর এখানে নিয়েছি এক পিস মাছ, আর ইয়ে করেছি যে কি বলছি একটা কাঁচা লঙ্কা দেওয়ার জন্য। তো চলো আজকের জন্য ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।